আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসলেন আপনারা না?
আমরা নিয়ে এসেছি নতুন আপডেটের সান্ডি মোরাক, সান্ডি বোরাক নতুন আপডেট ভাই, এটা নতুন আপডেট ভাই।
সান্ডি বোরাক। আচ্ছা আচ্ছা, নতুন আপডেট, বাংলাদেশের 64 জেলা আপনাদের কাছে নিতে পারে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন ভাই।
অরিজিনাল সান্ডি 2025 সালের
অরিজিনাল সান্ডি ভাই, একবার অরিজিনাল। জি ভাই, 2025 সালের জন্য নতুন আপডেটের গাড়ি আনছি আমরা, প্রথমে আনছি নতুন আপডেট সান্ডিটা ভাই।
আপডেট গাড়ি, 2025 সালের আপডেট সান্ডি এটা। আচ্ছা আচ্ছা, অনেক বাইরে আছে খুঁজে যে ভাই 2025 সালের নতুন সান্ডি আছে কিনা।
অবশ্যই আমার কাছে আছে, আসলে আমি দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কি 2025 সালের নতুন আপডেটের সানডে?
এটা 2025 সালের 2000 নতুন নতুন আপডেটের সান্ডি,
আচ্ছা আচ্ছা, 2025 সালের নিউ আপডেটের এই সানডেগুলো নিতে পারবে আপনাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায়।
নিউ আপডেট সান্ডি। জি, বাংলাদেশ 64 জেলা নিতে পারবো আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা ফিউচারটা সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই।
এটা ফিউচার এই যে দেখেন আপনার পিছনে প্রথমে সিটের নতুন আপডেট, অনেক নরম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপডেট সেটগুলো। আচ্ছা আচ্ছা, এই যে সানডে, অরিজিনাল সানডে হবে।
অরিজিনাল সান্ডি, জায়গায় জায়গায় পাপোশ, আপনার পাপোশের ভিতরে সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর পাপুসের মধ্যে সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, মার্কারে সানডি, SANID সানডি।
তারপরে এই যে মার্গারে আমরা সান্ডি, সান্ডি, এই যে দেখেন সান্ডি, সান্ডি, সান্ডি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন মানে পাওদানিতে সান্ডি লেখা, তারপরে পাপোশে সান্ডি, এই যে সিটও সান্ডি।
পাদানিতে কি সানডি পাপুসে? আচ্ছা আচ্ছা, সিডে।
এই সিটটা হলো আপনার সোফা সিট, এটাকে সোফা সিট বলে, Sofa seat.
আচ্ছা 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 আচ্ছা, সুপার সিট বলে এটাকে। আচ্ছা আচ্ছা, এটাতে বসলে মনে হবে যে রাজকীয় চেয়ারে বসে আছে।
আমি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর এখানে কি আপনার ওয়াইফার থাকবে?
ওয়াইফাই থাকবে, তারপর এই যে রুম লাইট থাকবে,
আচ্ছা আচ্ছা, রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই, এটা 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 কি ওয়াইফার বলেন?
এইটা ওয়াইফাই, এইটাতেই ওয়াইফাই বলে, এটা আমার গ্লাস ক্লিন করবে।
গ্লাসটা ক্লিন করার জন্য। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন উপরে সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখা থাকবে, এসএস এর বাম্পার থাকবে, এসএস এর সান্ডি লেখা থাকবে, এই যে সান্ডি।
সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, বাম্পারের সামনে কি সানডে লেখা? ওরে ভাই, আপনার যে এই যে লোগোটা মারছেন এটাও সানডে।
তারপর এটা সান্ডি, তারপর হেডলাইটে ভাই সান্ডি আছে, হেডলাইটও সান্ডি আছে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন,
আচ্ছা আচ্ছা, হেডলাইটও সানডে। প্রতিটা পার্টস এটার এক কথাই আমরা যদি, আচ্ছা আচ্ছা, আমরা যদি সম্মানিত দর্শককে যদি বুঝাতে চাই তাহলে প্রতিটা পার্টসের মধ্যে এটাতে সানডে থাকবে।
সান্ডি অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রতিটা পার্টসে, প্রতিটা জায়গায়, প্রতিটা অংশে এটার মধ্যে সানডে উল্লেখ করা থাকবে,
প্রতিটা জায়গায় অংশে অংশে প্রতিটা জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা পাবেন।
সানডে উল্লেখ করা থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কোথায় থেকে আইসা নিতে হবে আপনাদের?
এটা নিতে হবে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা এন্ড তালুকদার এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে, এটা ব্যাটারি গ্যারান্টি কতদিন পাবো আমরা?
ব্যাটারি গ্যারান্টি ভাই 7 মাস পাবেন, চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর।
7 মাস পাবো, 3 বছর
ব্যাটারি আবার বাসায় বসে আপনার সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন ভাই।
বাসায় বসে সার্ভিস পাবো। বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবো
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন আমার কাছ থেকে Sunny S power, Sunny S power বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন।
Sunday S power, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবো। আচ্ছা ভাই, যদি গাড়িটার দাম সম্পর্কে একটু আমরা ধারণা নিতে চাই,
অবশ্যই বলবো এই গাড়ির প্রাইস 1,00,000 65,000 টাকা, 1,65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে এটাতে 5,000 টাকা,
ডিসকাউন্ট আছে 5,000 টাকা, মাত্র 60,000 টাকা নিতে পারবেন এটা ভাই।
60,000 টাকা। আরো ডিসকাউন্ট আছে, কত ডিসকাউন্ট?
60,000। আরো আছে ভাই, দিলাম আরো 5,000 টাকা, আরো 5,000 টাকা, মাত্র 55,000 টাকা নিতে পারবেন।
কত? আরো 5,000 টাকা। কত ভাই? 55। অরিজিনাল সানডে।
অরিজিনাল সানডে, একবার অরিজিনাল সানডে বোরাক ভাই,
আচ্ছা, 2025 সালের আপডেট উপলক্ষে আর কি 5,000 টাকা ডিসকাউন্ট হয় না?
দিলাম ভাই 5,000 টাকারও, 1,50,000 টাকা নিতে পারবেন।
1,50,000 টাকা। 1,50,000 টাকা নিতে পারবে বুরাক, বুরাক সানডি বুরাক,
বোরাক সানডি বোরাক, অরিজিনাল সানডি বোরাক ভাই, চায়না সানডি, একবারে একবারে চায়না সানডি ভাই।
চাইনা সানডি বুরাক। আরে ভাই কি কোন, 1,55,000 টাকা তো মিশুক করে, মিশুক গাড়ি বিক্রি করে, যেটা আপনার এস পাওয়ার সানডি বুরাক।
আমরা দিছি অরিজিনাল সানডি এস পাওয়ার, মানে সানডি বোরাক, একবারে চায়না বাড়ি।
আচ্ছা আচ্ছা, সানডি বুরাক অরিজিনাল চায়না গাড়ি আপনার কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে পিছনে বাম্পার, সামনে বাম্পার, চারো সাইড বাম্পার থাকবে।
চারো সাইডে বাম্পার থাকবে, এসএস এর বাম্পার।
আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে এবং হচ্ছে আপনার ওয়াইফাই থাকবে, রুম লাইট থাকবে, ফ্যান থাকবে এবং গাড়িটা চলতে যাবতীয় যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছে।
জি, ওয়াইবার থাকবে, মানে গাড়ি চলতে যা লাগে সবই দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে, ওরে ভাই, ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে, ঘরে বসে সার্ভিস থাকবে।
তারপরে স্পেয়ার চাক্কাও পাবেন, একটা একটা স্পেয়ার চাক্কা থাকবো, 7 মাস থাকবে ভাই এরকম। জি ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন আপনি।
ভাই অনেক অনেক বাইরে প্রতারণা হয় ব্যাটারিগুলো নিয়ে, আপনার কাছে এসে আপনার কাছে আপনি প্রতারণা করবেন?
আমাকে ভাই এই জায়গায় ইনশাআল্লাহ ভাই, আমার কাছ থেকে কোনো প্রতারণা কেউই পাইবে না ইনশাআল্লাহ ভাই, কেউই পাই।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হেল্প করবেন, মধ্যবর্তী পরিবারের ফ্যামিলির সাথে অবশ্যই থাকবেন।
জি ভাই, অবশ্যই থাকবো ভাই, ইনশাআল্লাহ থাকবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মধ্যবর্তী পরিবারের যারা আছেন ভাই, যারা একটা অটো গাড়ি নিয়ে রাস্তায় নামতে চান এবং নামছেন, তাদের জন্য অবশ্যই তালুকদার মোটরস আপনাদের পাশে আছে, সঙ্গে আছে, সবসময় আপনাদের সঙ্গে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, সঙ্গে সব সময় পাশে থাকবো, কোনো প্রতারণা হবে না ভাই ইনশাল্লাহ ভাই, এটা আমি গ্যারান্টি দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, কোনো প্রতারণা করবেন আপনার? আচ্ছা আচ্ছা, আপনার তার বাসায় যে আপনি সার্ভিস করে দিয়ে আসবেন, আপনার এখানে আসতে হবে না।
বাসায় বসে সার্ভিস দেবো তার, আমার এ জায়গায় আসা
ব্যাটারির দোকানে যাইলে তো কবে আজকে আসেন না কালকে আসেন, চার্জ দেন, চার্জ নীল করেন, ফুল করেন, দেখতেছি দিমু দিচ্ছি, ভাই এই প্রতারণা হবে, এই কথা হবে?
না না, এই প্রতারণা কখনো হবে না ভাই, কখনো হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে ব্যাটারি তারা নিয়ে এত দূর নিয়ে শান্তি পাবে।
শান্তি পাবে, মানে অনেক জায়গায় তো যাবে, বিভিন্ন এলাকায় যাবে, বুঝছেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, বাংলাদেশ 64 জেলা আপনার প্রোডাক্ট।
বাংলাদেশ 64 জেলায় তো যাবে আমার ব্যাটারি, ঠিক আছে। আপনার ব্যাটারি বাংলাদেশের 64 গেলে অনেক জায়গায় দূরে গেলে আর তো কোনো সম্ভব না ভাই, আমরা কষ্ট হবে আপনাকে, এটা তো আমরা বুঝি।
আচ্ছা আচ্ছা,
তার জন্য কি করছি, আপনারা বাসা বসে সার্ভিস হবেন, আপনাকে আসারও দরকার নাই, কষ্ট করারও দরকার নাই। জাস্ট একটা ফোন দিবেন ভাই আমাকে, আমার একটা ফোন দিলেই হবে ভাই, আমি আবার কোম্পানি থেকে লোক পাঠাই দেবো আপনাকে বাসায়, বাসায় যাইয়ে ব্যাটারি সার্ভিস দিবে, বাসায় যাই ব্যাটারি সার্ভিস দিবে।
বাসে যে ব্যাটারি দাম তো 1,55,000 টাকা থেকে ডিসকাউন্ট করে 50 করে দিচ্ছেন, 1,50,000 থাকবে তো?
1,50,000 টাকা। জি ভাই, 1,50,000 করে দিছি ভাই, ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে 1,50,000 দিছি, 1,50,000ই থাকবে ভাই।
1,50,000 থাকবে ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কাছ থেকে সানডি মিনি বুরাক এই গাড়িটা চারি সাইড দিয়ে আপনাদেরকে লুকিংগুলো দেখে দিচ্ছি।
মিনি মোরাক।
দাম মাত্র 1,50,000 টাকা। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ।
1,50,000 টাকা ভাই। ঢাকা নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, তালুকদার এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ভাই আপনারা ভালো থাকেন, দোয়া করেন।